আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন bhorer tv.
আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, সেই সংবাদটা আমার কাছে দিয়েছিল আমার ভাই। আমি আমার চারজন অফিসারকে আমি হোয়াটসঅ্যাপে সেই তথ্যটা দিই, যেদিকে ধরে আমার কাছে নিয়ে আসার ব্যবস্থা নিব। সেই তথ্যটা পাবলিকের কাছে বাহিনীর জন্য এটা একটা বদনাম, কারণ আমি জানি একটা তথ্য ফাঁস হয়ে গেলে তার সাথে তার একটা যে একটা ক্লেশ শুরু হবে, আমি সেই ক্লেশ কীভাবে ফেরাবো। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমার এটা শোনার পরে আমার শরীরে খুবই খারাপ লাগছে যে আমাকে একটা তথ্য দিল, আমি সেটা কাজ করার জন্য আমার চারজন অফিসারকে দিলাম, সেই তথ্য যদি পাবলিকের কাছে চলে যায়, এটা আসলে আমি এখানে নজর দিব যাতে এই এই জাতীয় আমার কোনো কর্মকাণ্ডে আপনাদের জীবন যেন ঝুঁকির সম্মুখীন না হয়, এটা আমি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখব। এছাড়া তথ্য প্রাপ্তির ক্ষেত্রে আমি চাই আমাকেই ফোন করেন, আমি হয়তো ফোন ধরি। এখন আমার একজন কলিগ যদি খারাপ ব্যবহার করে বা দ্রুত সময়ে তথ্যটা না দেয়, এটা আমার জন্য দুর্বলতা। আমি সকলকে বলে দিব, বিশেষ করে ডিউটি অফিসারকে বলে দিব যাতে আপনাদের যে তথ্যগুলো থাকে যেন আপনাকে দ্রুত সরবরাহ করে। কারণ এই বর্তমান যুগে, এই আধুনিক যুগে যেটা বললেন ভাই আমার বললো যে দ্রুত সময়ের মধ্যে তথ্য যদি জনসম্মুখে প্রকাশ করতে না পারে তাহলে সেই তথ্যের কোনো মূল্য নাই, দ্রুত সময়ে পৌঁছাইতে হবে। সেই দিকটা আমি খেয়াল রাখবো। এছাড়া আর অনেকগুলি বিষয় এখানে উঠে আসছে, সবগুলি বিষয় আমার মাথায় আসলো, আমি কীভাবে কাজ করব তার একটা আমি দিক নির্দেশনা পেলাম। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমি এই আপনাদের এই আলোচনায় উঠে আসা এখানে অনেক বিষয়গুলো আমার সামনের পথ চলতে আমার উপকার হবে, সেগুলো আমি গুরুত্বের সহিত ধাপন করলাম, গুরুত্বের সহিত গ্রহণ করলাম যাতে আমি কাজ করতে পারি। সর্বোপরি একই কথা, আপনার এবং আমাদের যেহেতু উদ্দেশ্য এক এবং অভিন্ন, একে অপরের সহযোগিতা এবং সহযোগিতার মাধ্যমেই এবং তথ্য আদান প্রদানের মধ্যেই এবং ভালো সম্পর্ক ডেভেলপ করেই আমরা যেন সামনের সময়টাকে অতিক্রম করতে পারি। আর সামনে নির্বাচনের মতো একটা বড় ই ধাপ আসতেছে, সেখানে আপনার এবং আমাদের সার্বক্ষণিক মাঠে থেকে থেকে নানান ধরনের তথ্য কালেক্ট করতে হবে যাতে একটা ভালো পরিবেশে এই মানুষ ভোট দিতে পারে এবং ভোট দেওয়ার মতো একটা পরিবেশ তৈরি করা যায়। সব দিক বিভাগ বিচার বিবেচনা করি আপনাদের সার্বিক সহযোগিতা নিয়েই আমি সামনের দিনগুলো কাটাতে চাই এবং সামনের দিনগুলোর আমার কর্মপরিকল্পনা করতে চাই। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন, আমাকে পরামর্শ দিবেন। আপনারা আমাকে পরামর্শ দিলে আমি বুঝবো আপনারা আমাকে ভাই হিসেবে গ্রহণ করছেন। আর যদি পরামর্শ না দিয়ে আমার পিছনে কথা বলেন, মনে করবো আমাকে ভাই হিসেবে।